রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা মাদ্রাসার জন্য জমি ক্রয় করেছি। তো আমি এর পূর্বে অনেক বলেছি যে আমি আপনাদেরকে জমিটা দেখাবো, তো আজকে ইনশাআল্লাহ দেখানোর জন্য নিয়ে আসলাম। আমরা এখনও সাইনবোর্ডটা লাগাইতে পারি নাই, মাত্র আনলাম। তো আমরা একটা বাঁশ দিয়ে একেবারে ওই দিকে মাঝখানে লাগাই দেবো ইনশাআল্লাহ। তো আপাতত এইভাবে রাখলাম। ক্রয় সূত্রে এই জমির মালিক মারকাজুল কুরআন আইয়ূবীয়া মাদরাসা। আর প্রিয় দর্শক, এখানে আপনারা লক্ষ্য লক্ষ্য করুন, এইদিকে আসুন, এই যে যে জমিটা, এই জমির পাশের যে অংশটা, এটা কিন্তু একটা রাস্তা। এখন রাস্তা দাঁড়ায় আছি আমি। এই রাস্তাটা ইনশাল্লাহ বড় হবে, এখন একটু ছোট আছে, বড় হবে, প্রায় ষোলো ফিট হবে। আর এখানে জমির এই সাইডের এইটাও কিন্তু রাস্তা, এইটাও রাস্তা, এইটাও রাস্তা। মানে আমাদের জমিটা, মাদ্রাসার জমিটা একটু কোনায় পড়ছে। তো রাস্তার দুই দিকে রাস্তা থাকলে তো অনেক সুবিধা। জমিটা একটু দেখান। জমিটা যিনি ক্যামেরাম্যান উনি আমার ভাই মুফতি হাবিব রহমান জিশান। এটা হলো আমাদের মূলত জমিটা। এই যে কোনার যে অংশটা, আমরা এখানে তিন কাঠা জমি, মানে সাড়ে চার শতাংশ, হ্যাঁ সাড়ে চার শতাংশ জমি আমরা এখানে ক্রয় করেছি আলহামদুলিল্লাহ। এই বরাবর, এই বরাবর আরেকটু এদিকে আসবে, এখনও সীমানাটা আমাদের কি ইয়ে করে দেওয়া হয় নাই। এই বরাবর এইভাবে, হুম এইভাবে যেই অংশটা, এটাই ইনশাল্লাহ আমাদের মাদ্রাসার জমিন। আর হলো ওইদিকে যদি দেখেন, ওইদিকে এটা কিন্তু চনপাড়া এলাকা। হ্যাঁ, আপনি যদি স্টাফ কোয়ার্টার থেকে আসেন, ওই যে বড় যেই উঁচা বিল্ডিংগুলো দেখা যায়, এগুলো এটাকে বলা হয় বটতলা। এটার ওই দিকেই হলো স্টাফ কোয়ার্টার। স্টাফ কোয়ার্টার থেকে এখানে আসতেই সাত আট মিনিট লাগে, আরও কম লাগাইছে, ঠিক আছে। আর ওই যে পাশে আরেকটা বিল্ডিং দেখা যায়, একেবারে এগুলো কিন্তু সব শহর, ওই দিকের এলাকাগুলো। তো আমরা কিন্তু শহর থেকে বেশি দূরে না। তো আপনারা যারা চিনেন যে ডেমরা স্টাফ কোয়ার্টার কিন্তু একটা শহর এলাকা। তো এখান থেকে সাত আট মিনিট, সর্বোচ্চ দশ মিনিটই ধরলাম, তো বেশি একটা দূরে না। এই জায়গাগুলো খুবই ডেভেলপ হচ্ছে। আজ থেকে পাঁচ বছর আগে এগুলা সবই জমি ছিল, এখন ভরাট হচ্ছে। ওই দিকের আশেপাশের জমিগুলো সব ভরাট হচ্ছে। তো দোয়া কইরেন খাস কইরা। ওই যে সামনে যে রাস্তাটা, এটা কিন্তু আমরা একটু রাস্তাটা দেখাই, আমরা একটু রাস্তাটা দেখাই, এটা দেখানোর দরকার। এই যে এই রাস্তাটা, ওই এখানে কিন্তু পাকা হয়ে আসছে, ওই যে দেখা যায় ঢালাই দেখা যায়। তো এইটা হয়ে যাবে, এই অল্প দিনের মধ্যেই কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, ওইটি এই যে এইটাই হলো চনপাড়া মোড়, ওইটা হলো চনপাড়া মোড় বা বাজার যেটাই বলি। তো সেখান থেকে আসতে সর্বোচ্চ এই এক দুই মিনিট লাগে। আর আসলেই আবার এই দিকে আইসা এই এই জায়গাটা একটু দেখা, ওই দিক থেকে দাঁড়ায়, ওই দিক থেকে, ওই দিক থেকে দাঁড়ায়। হুম হুম ঠিক আছে। এই যে এই যে জায়গাটা, এখানে একটা তিন রাস্তার মোড় কিন্তু ওই দিকে চলে গেছে ওইটা, এইটা এইদিকে আর এইটা এইদিকে। এইটা হলো আমাদের মাদ্রাসার রাস্তাটা।
মাদ্রাসার রাস্তা হলো এইটা, এই রাস্তা দিয়েই আমরা কিন্তু মাদ্রাসা যাচ্ছি। তাহলে এই জমির পাশে আরও জমি আছে, এখনও বিক্রি হয় নাই। হ্যাঁ, আমরা আপাতত মাদ্রাসার কার্যক্রম চালাই, এরপরে যদি ওইদিকে জমি রাখতে পারি, যদি এরকম কোনো সুযোগ সুবিধা হয়, অথবা আল্লাহ কোনো বান্দাবান্দি এরকম দানবীর বান্দাবান্দি মিলায় দেয় যে আমি হুজুর এই মাদ্রাসায় জমি দাতা হইতে চাই, আমি এক কাঠা জমি পাশের জমি থেকে আপনার কি না এই মাদ্রাসায় দিতে চাই, এরকম যদি কেউ থাকে তাহলে তো আল্লাহ অনেক ভালো হবে। যাই হোক, তারপরেও তিন কাঠা যতটুকুনি নিয়েছি আল্লাহ পাক কবুল করুক। আমার বাবা আসছেন, ভাইরা আসছেন, মোটামুটি অনেকেই আসছেন। আল্লাহ পাক যাতে আমাদের সবাইকে দিন ইসলামের জন্য কবুল করে, আমিন। তো ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য, আল্লাহ পাক যাতে এই দিনের এন্তেজাম সঠিকভাবে করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।